বন্ধুরা, কেমন আছো? না বলা কিছু ভালোবাসার গল্প। তোমাকে খুব ভালোবাসি এই কথাটা প্রতিদিন বলতে চেয়েছিলাম, কিন্তু কখনো সাহস হয়নি। হয়তো তুমি বুঝেছো কিংবা বুঝেও চুপ থাকছো। ভালোবাসার শুরুটা ছিল নীরব, প্রতিদিন দেখা হতো কিন্তু কথা হতো না। ছোট ছোট খেয়াল, চোখে চোখে রাখা, এতেই যেন একটা গল্প লুকানো ছিল। তোমার হাসি ছিল আমার শান্তি। তুমি হাসলে মনে হতো পৃথিবী থেমে গেছে। সেই হাসির জন্যই হয়তো প্রতিদিন অপেক্ষা করতাম। বলতে পারি না ভালোবাসি, ভয় হতো তুমি হয়তো দূরে সরে যাবে, তাই প্রতিদিন কাঁপা কাঁপা চোখে বলতাম মনে মনে। আজও অপেক্ষা করি, হয়তো একদিন তুমি বুঝবে, হয়তো একদিন তুমি নিজেকে বলবে, তুমি না বললেও আমি জানতাম। ভালোবাসা সব সময় পাওয়ার জন্য হয় না, কিছু ভালোবাসা থাকে বলার আগে হারিয়ে যায়। কিন্তু বিশ্বাস করো, তোমাকে খুব ভালোবাসি, আজও প্রতিদিন বলি, শুধু তুমি শুনতে পাও না।